আমি কৃষির উপরে শিক্ষা লাভ করার জন্য টেলিং এ আছি এবং আমার জীবনে প্রথম আসলাম খামার বাড়ি সাতক্ষীরায় এসে আমার জীবনে প্রথম যে দেখলাম আমার এতরা আম আছে বাংলাদেশে আমাদের ইউনিয়নে কখনো ভাবতে পারিনি এসে এত ভালো লাগছে বুঝতেই পারবো না আম আমার সবচেয়ে প্রিয় জিনিস সে আমের কত বলতে গিয়ে হৃদয় ভরে গেল আমের যার দিকে এই তো রানী পছন্দ হাড়ি ভাঙা ফজলি ও মা কি হলো আচ্ছা এই আপনি আপনি এখানে আসার পরে কত দিন পঁয়ত্রিশ রকম বলবেন জি এখানে পঁয়ত্রিশ রকমের আমি জি বলবেন তারপরে রানীভোগ এত প্রকার আম খায়নি কোনটা সবচেয়ে পছন্দের হিমসাগর যেটা হৃদয় ভরে দেয়

আমার পাউডার ঠিকানা আমাকে হে পাবেন হুম বাজার বুদরা আমার গ্রাম আশাশুনি থানা নাম মম্মা সৈয়দুল ইসলাম পেশা কি আমার পেশা কৃষি কৃষির উপরে আছি না আমি কোন শিল্পী না ভাইয়া আমি সাধারণ একটা মানুষ আমি শিল্পে তবে আমার সবজি গুলেগুলাটি আনন্দ করতে বেশি ভালো লাগে। 35 জি আমি বিবাহিত। আমি এক কন্যা সন্তানের জনক। শ্বশুর বাড়ি তাহলে আপনি আপনার ঠিকানাটা একটু বলবেন। যে আপনার ইন্টারভিউ মিটিংটা আপনার কোথায় পাবে একবার একটু বলেন দিন। আমার নাম বলিছি মোহাম্মদ সৈদুল ইসলাম পিতা মোহাম্মদ গয়serdeদিন গাজী মাতা মাতা আлия বেগম গ্রাম বুদটা পোস্ট বুদটা থানা আশাসনি জেলা সাতক্ষীরা আপনি বুদটা পেট্রোল পাম্পের কাছে গিয়ে আমাকে ফিজি পাবেন না আইপি নামে আসবে না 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 বলেন ওখানে গিয়ে আপনি না আমার নামে আপনি যেটা বলেছেন এক নামে সবাই চিনবে শ্বশুর ওখানে ইন্টারভিউ তখন আমি এই বলে আমের বাগানে আমির মেলায় সবচেয়ে আনন্দিত হয়ে এখানে খুশি হয়েছি খুদা হাফেজ